Good morning. আজকে আমি আমার বারো নম্বর দিন শুরু করছি Drass থেকে। এখান থেকে একশো ছিয়াশি কিলোমিটার মতো শ্রীনগর। নটা সতেরোতে আমি গাড়ি স্টার্ট দিলাম, আজকে টু মাচ লেট। এটা হচ্ছে Drass ব্রিজ, সামনে হয়তো কি জানি পুলিশ চেকিং পোস্ট হবে। যদিও এখান থেকে শ্রীনগর এমনিতে জিপিএসে দেখাচ্ছে চার ঘন্টা, কিন্তু আমি ছ ঘন্টা, কারণ আমি তো আর হুড়কো দিয়ে যাব না, আমি দাঁড়াবো, ছবি তুলবো, প্রকৃতি মাকে দেখবো, তারপর ধীরে সুস্থে আস্তে আস্তে গাড়ি চালিয়ে যাব, লোকজনের সাথে কথা বলবো। আমার মেসেজ, সন্ত্রাসবাদ বন্ধ হোক, এই বার্তা দেব। সেই কারণে আমি ধীরে ধীরেই আগাই, ধীরে ধীরে চলি। যা জিপিএসে দেখায় তার থেকে দু আড়াই ঘন্টা আমি ধরে নিয়ে চলি বেশি। বিউটিফুল হিমালয়া। নটা সতেরোতে শুরু করেছি, তারপরে চোদ্দো বার একবার ক্যামেরা ঠিক করি, একবার ব্যাগ দেখি, তারপরে যাই। দেখো এখানে বলছে যে ব্রাউন বিয়ার রয়েছে, দেখো শাঁ শাঁ করে সব গাড়িগুলি বেরিয়ে যাচ্ছে। রাস্তাটা ভালো, আমিও সুন্দর দেখতে দেখতে চলছি। যদি ভালোবাসো নিজেকে, রিস্ক তো নিতেই হবে, রিস্ক না নিলে সুন্দর কিছু দেখাই যাবে না। শ্রীনগর একশো চল্লিশ কিলোমিটার আর Sonamarg হচ্ছে ছাপ্পান্ন কিলোমিটার। দারুণ রাস্তা, দারুণ ওয়েদার, দারুণ জায়গা, সব মিলেমিশে খুবই সুন্দর। তাই তো বারে বারে হিমালয় হাতছানি দেয় আর চলে আসি প্রকৃতি মায়ের কোলে। তারপরে আবার ট্যুরিস্ট নেই, ফাঁকা, খুব কম, দু চারটে গাড়ি যাচ্ছে, আর বেশিরভাগই আর্মি গাড়ি। আমিও খুব বেশি জোরে চালাচ্ছি না, আস্তে আস্তে চালাচ্ছি, ধীরে ধীরে যাচ্ছি। দেখো সিনারি, ও ছবির মতো সুন্দর, অসাধারণ।
এবার একটু মন দিয়ে গাড়ি চালাই। অনেকক্ষণ ছবি ছবি তুলতে তুলতে যাচ্ছি, এখানে ওখানে দাঁড়ালাম, এখানে দুজন কাজ করছিল রোডের কাজ, ওনাদেরকে দিয়ে দুটো ছবি তোলা করালাম। এবার সোজা ঘন্টা দুই চালাবো, তারপরে গিয়ে থামবো। তবে বলি আর কি, কিন্তু সুন্দর সিনারি দেখলে আর থাকা যায় না। এই যে সামনে জল প্রবাহিত হচ্ছে, এটাই হচ্ছে পাহাড়ের সৌন্দর্য। দুদিকে বুক চিরে রাস্তা বেরিয়ে গেছে, আর তার পাশ দিয়ে বয়ে চলেছে সুন্দর খরস্রোতা নদী। ডেঞ্জারাস কিন্তু খুব সুন্দর। এটা কোনো ডেঞ্জারাসই নয়, যা রাস্তা অতিক্রম করেছি, বাপ রে বাপ, ঝান্সকার ভ্যালিওয়ালা ও রাস্তা, লাইফ টাইম ইয়াদ রয়েগা। এটা একটা পাহাড়ি ভিলেজ, এটার নাম পান্ড্রাস, পান্দ্রাস ভিলেজ। ওদিকে Drass ছেড়ে এলাম, আর এখন হচ্ছে পান্দ্রাস। কয়েকটাই মাত্র বাড়িঘর রয়েছে, তাতেই একটা ভিলেজ, ছবির মতো সুন্দর ভিলেজটা, পান্দ্রাস ভিলেজ। Drass এর পরেই আসে। বরফের পাহাড় দেখা যাচ্ছে, ওদিকেই যেতে হবে। Zojila pass, Zojila pass cross করতে হবে। আমি চগর বগর চগর বগর করছি, আসলে দেখতে দেখতে চালাচ্ছি। তো কিছু দূর গিয়ে গিয়েই শুধু ওই ভাল্লুকের ছবিটা দিচ্ছে। ভাল্লুক বাবাজি আমার সামনে এসো না। ওই দিকের পাহাড় ছেড়ে এলাম, ওই পাহাড়টা ছেড়ে এলাম। নদী দেখো, বেশি জল নেই নদীতে, হালকা জল প্রবাহিত হচ্ছে। এখান দিয়ে নদীটা একটু চওড়া আছে, নদীর ধার দিয়ে যাচ্ছি। এখানে দেখি কিছু চেক হবে নাকি, চেক হবে। এখান থেকে আগে বিশ কিলোমিটার আগে পর্যন্ত লাদাখ, তারপরে শুরু হয়ে যাবে কাশ্মীর। আমি এখনো লাদাখেই রয়েছি, লাদাখের শেষ প্রান্তে, লাদাখ আর কাশ্মীরের সীমানাতে রয়েছি। আর কার্গিলটা হচ্ছে লাদাখেরই মধ্যে। ইধর শোনা, আগে যেতে যে টাইম লাগতো মানালি থেকে লাদাখের লেতে পৌঁছাতে, ওই অটল টানেল হওয়ার পর পুরো একটা দিন কম লাগে, বলে একদিনেই পৌঁছে যাওয়া যায়। তো এই জজিলা টানেল হওয়ার পরও নাকি সেরকম টাইমই লাগবে না, কয়েক ঘন্টায় পৌঁছে যাবে লেতে। দেখছো এখানে বরফগুলি কেটে রাস্তা তৈরি করেছে, রাস্তাটা ইট দিয়ে তৈরি করা। এটা এখন আমি ধীরে ধীরে জজিলার দিকে এগোচ্ছি, জজিলা পাস। জজিলা পাসে যখন দু হাজার বাইশ সালে গেছিলাম আমার বড় গাড়িটা নিয়ে, পুরো বরফ গলে রাস্তা পুরো ভেজা ছিল। এবার রাস্তাটা খুবই সুন্দর, বরফ কেটে রাস্তাটা ক্লিয়ার করেছে, কিন্তু রোদ, দারুণ রোদ, সুন্দর ওয়েদার, কিন্তু রাস্তার পাশেই দেখো বরফ রয়েছে আর ইটের রাস্তা। মনে পড়ে যাচ্ছে তপতিদি, ঝর্ণাদি আর আমি ছিলাম, বড় গাড়ি নিয়ে রাইডে বেরিয়েছিলাম। সেটা ছিল Ladakh Kashmir to Kanyakumari road trip. যদি কেউ কাশ্মীর টু কন্যাকুমারী যেতে চাও আমার ভিডিওগুলি দেখতে পারো। দু হাজার বাইশ সালে আমি কাশ্মীর টু কন্যাকুমারী, Ladakh কাশ্মীর টু কন্যাকুমারী করেছিলাম ফোর হুইলার নিয়ে, আমার রেনো ড্রাইভার নিয়ে। যাচ্ছি দেখো সামনে জল যাচ্ছে, দেখো ওয়ার্কাররা কাজ করছে যাতে জল রাস্তার দিকে না আসে, সেখানে একটা ড্রেনেজ সিস্টেমের মতো করে দিচ্ছে। জল আসে, জল হলেই স্লিপারি হওয়ার সম্ভাবনা থাকে। যদি কন্টিনিউ জল যায় তাহলে আর কিছু হয় না, কিন্তু জলটা যদি জমে থাকে তাহলে। আমি একটু বরফকে আর জলকে আমার একটু ভয়ই লাগে। এখান থেকে অনবরত জল যাচ্ছে। আর্মিরা এখানে ডিউটিতে রয়েছে, বর্ডার সংলগ্ন এরিয়া পাকিস্তানের সাথে। ওপরের দিকে আমি ওগুলি দেখাচ্ছি না, ওনারা কোথায় ডিউটিতে রয়েছে সেগুলি আমি ক্যামেরাতে আনছি না, আমি শুধু রাস্তা দিয়ে ছবিটা তুলে যাচ্ছি। আশেপাশে পুরো ডিউটিতে রয়েছে আর্মিরা, কারণ এখন পাকিস্তানের সম্পর্ক সাথে সম্পর্কটা তলানিতে।
দ্রাসে ছিলাম, Drass থেকে পাকিস্তানের বর্ডারের সীমান্ত ছিল তিন কিলোমিটার। ওখানে যে হোটেলের বয়টা বললো যে তিন কিলোমিটার আগে পাকিস্তান হ্যাঁ, इसलिए टूरिस्ट यहाँ पर नहीं रुकते हैं, जाके कारगिल जो सिटी है कारगिल सिटी में जाके रुकते हैं। কিন্তু আমি কার্গিল সিটি ছেড়ে দ্রাসে চলে এসেছি, কারণ ওই সিটির মানে ভিড় আমার ভালো লাগে না। আর Drass জায়গাটা খুব সুন্দর, কিন্তু আমিও জানতাম না যে তিন কিলোমিটারের ভেতরে পড়বে, যে পাকিস্তানটা তিন কিলোমিটারের ভেতরে। আমিও রয়ে গেলাম, সারা রাত ঘুমই হয়নি। এই দেখো জজিলাতে দেখো বরফ, জজিলাতে বরফ দেখো। কালকে সারা রাত ঠিকমতো ঘুম হয়নি, একটা কুকুরের ডগি ডিস্টার্ব, তার উপরে পাকিস্তানের সাথে তিন কিলোমিটার সীমান্তের মধ্যে রয়েছি, মানে বর্ডারের মধ্যে রয়েছি, সব কিছু মিলেমিশে কালকের ঘুমটা ঠিকমতো হয়নি। বাপরে, আস্তে আস্তে যাচ্ছি, আমি ভীষণই আস্তে যাচ্ছি। এবার দুদিকে বরফ, আস্তে আস্তে বরফটা বাড়বে, দুপাশে বরফ। কিছু টুরিস্ট গাড়ি দেখতে পাচ্ছি এখন, ভালো লাগছে কিছু টুরিস্ট দেখে। পুরো টুরিস্ট নেই, দেখতে একদম ভালো লাগে না। দ্রাসে তো একটা টুরিস্ট মনে ছিল না, আমিই ছিলাম। আর কার্গিলের শহর, কার্গিল শহরে কিছু ছিল সিটিটাতে। দেখো এখান থেকেই শুরু হয়ে গেছে একশো আট কিমি শ্রীনগর। Welcome to Kashmir. হ্যাঁ, এখানে কাশ্মীর শুরু হয়ে গেছে। দেখো এটা এগারো হাজার চারশো ফিট। এখানে আমি একটু ছবি তুলবো দুটো। দেখি, এটা হচ্ছে গিয়ে বর্ডার সীমান্ত। দাঁড়াই, গাড়িটা স্টপ করলাম, দাঁড়াবো। লাদাখ আর কাশ্মীরের বর্ডারে দাঁড়িয়ে রয়েছি আমি। এখান থেকে আমি সারা দেশবাসী, বিশ্ববাসীর উদ্দেশ্যে জানাই, সন্ত্রাসবাদ বন্ধ হোক, সুন্দর এক সন্ত্রাসমুক্ত পৃথিবী গড়ে উঠুক। শুধু ভারতবর্ষ নয়, বিশ্বের যে কোনো প্রান্তে সন্ত্রাসবাদী কার্যকলাপ বন্ধ হোক, তার জন্য সমস্ত রাষ্ট্র, রাষ্ট্রসংঘ এগিয়ে আসুক সন্ত্রাসবাদী কার্যকলাপ বন্ধ করার জন্য। এই আহ্বান জানাই আমি পুরো বিশ্বকে।
এখানে আমি দু আড়াই ঘন্টার ওপরে ছিলাম, প্রায় মনে হয় তিন ঘন্টা হবে। এবার আমি বারোটা চল্লিশ বাজছে, যাচ্ছি সোনমার্গের দিকে। Sonamarg এখান থেকে কুড়ি কিলোমিটার, এক ঘন্টা লাগবে বলছে, কিন্তু আমার একটু টাইম বেশি লাগবে। দেখো ভাই ভাই বাপরে, দুটো গাড়িটা পেলাম, বিশাল বড় জলে ভরা। জানি না আমার ওই বড় গাড়িটাই একবার বাইশ সালে এসেছিলাম, নিচে দিয়ে টাং করে লেগে গেছিল। ভালোই গর্ত আছে। ভেজা রাস্তাগুলিতে একটু ইয়ে হয়, যদি স্লিপ না করে সেই কারণে। সবজি রাস্তা উবড় খাবড় হলে কিছু হয় না। তবে জজিলার রুটই হচ্ছে রাস্তা ভেজা, তবে এবার তো বেশি ভেজা নয়, একটুখানি কি ভেজা পেলাম। ज़्यादा भीगा हुआ रास्ता नहीं, इस बार धूल में भरा हुआ। ভাবছিলাম মাটি ঝরছে, ধস নামছে নাকি আবার, কারণ ধস প্রবণ এলাকা তো এগুলো। দেখো একটা ট্রাক উঠে আসছে কি কষ্ট করে, ও বাপ মাল লোড। একটা আটান্ন বাজছে, Sonamarg এখনো বারো কিলোমিটার দূরে। এখানে দেখো পর্যটকরা বরফের মধ্যে এনজয় করছে। এটা হচ্ছে গিয়ে Sonamarg, দেখি এখানে Sonamarg হোমস্টে আছে নাকি, Sonamarg বাজার এটা। তারপরে গগনগীর, গগনগীরটাও দেখবো একটু। টুরিস্ট রিসর্ট, এখানে মনে হয় অনেক টাকা নেবে, কত নেবে দেখি। আজকে ওই যে পেছনে হোটেলগুলি দেখা যাচ্ছে, ওখানে আজকে আমি থাকবো। এটা হচ্ছে গিয়ে Sonamarg, সোনমার্গের লোয়ার।
और भी क्या
बारबेक्यू रोटी के साथ खाते हैं हम तो, ऐसे खाते हैं।
ये रोटी के साथ थोड़ा सा रोटी, एक निवाला ले और थोड़ी सी चटनी ले लो।
ये देखो।